কবিতা এরা যদি জানে, কবি কামিনী_রায়, পাঠে মনিরুজ্জামান প্রমুখ। এদেরও তো গড়েছেন নিজে ভগবান, নবরূপে দিয়েছেন চেতনা ও প্রাণ। সুখে দুঃখে হাসে কাঁদে, স্নেহে প্রেমে গৃহ বাঁধে, বিধে শল্য সম হৃদে ঘৃণা অপমান। জীবন্ত মানুষেরা মায়ের সন্তান। এরা যদি আপনার শেখে সম্মানিতে, এরা দেশ ভক্ত রূপে জন্মভূমি হিতে, মরণে মানিবে ধর্ম বাক্য নহে দিবে কর্ম। আলস্য বিলাস আজ ইহাদের চিতে, পারেনি বাঁধিতে বাসা পথ ভুলাইতে। এরা হতে পারে দ্বিজ যদি এরা জানে, এরা কি সভয় সরি রহে ব্যবধানে। এরা হতে পারে বীর, এরা দিতে পারে শির, জননীর ভগিনীর পত্নীর সম্মানে, ভবিষ্যের মঙ্গলের স্বপনে ও ধ্যানে এরা যদি জানে। উচ্চকুলে জন্ম বলে কতদিন আর, ভাই বিপ্ররবে তব এই অহংকার। কৃতান্ত সে কুলীনের রাখে না তোমার, তার কাছে দ্বিজ শূদ্র পারিয়া সমান। তার স্পর্শে যেই দিন পঞ্চভূতে দেহলীন, ব্রাহ্মণে চণ্ডালে রহে কত ব্যবধান।